হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। দেখো এখানে দুরকম মাছ নিয়ে চলে এসেছে। ভাবলাম কি কি রান্না করি আজকে দুপুরবেলা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এখানে গাছ থেকে টাটকা ঝিঙে তুলে নিয়ে এসেছি, ঝিঙে আর আলু কেটে নিয়েছি। চিংড়ি মাছটাতে ঝিঙে আর আলুটা ওই ঝিঙেটা বানাবো, তার জন্য দেখো এখানে বান্না নিয়ে বাটবো। তার জন্য পোস্ত নিয়েছি, সাদা সর্ষে, মগজদানা, আদা আর এখানে তিল নিয়েছি। তিলটা স্পেশালভাবে দিয়েছি, ঝিঙের তরকারি অনেকে পছন্দ করে না, কিন্তু এরকম তিল বাটা দিলে কিন্তু ঝিঙের তরকারির স্বাদ পাল্টে যাবে, যারা খায় না তারাও খাবে। এখানে দেখো ঝিঙের তরকারিটা আমি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। এখানে দেখো ঝিঙে চিংড়ি মাছ বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি, একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, এখানে পেঁপে সিদ্ধ করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, আর এখানে পার্শে মাছের ঝাল করেছিলাম, একই বান্না দিয়ে পার্শে মাছটাও ঝাল করেছিলাম, কিন্তু খেতে খুব সুন্দর স্বাদ হয়েছিল। প্রথমে পেঁপে সিদ্ধটা খেয়ে নিলাম, তারপরে ঝিঙেটা দিয়ে একটু ভাত খেলাম, দারুণ স্বাদ হয়েছিল ঝিঙে তরকারিটা। তোমরা এভাবে বাড়িতে বানাবে, দেখবে ঝিঙে অনেকে পছন্দ করে না, তারাও কিন্তু খাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো।